নেইমারের গোল ৯০ মিনিট মাঠে টিকে থাকা আর সেই পুরনো ক্ষিপ্রতার ঝলক, এমন দৃশ্য ফুটবল প্রেমীরা অনেক দিন দেখেনি। সান্তোসে ফিরে তিনি ধীরে ধীরে যেভাবে নিজেকে গড়ে তুলেছেন, তা যেন তার ক্যারিয়ারের নতুন অধ্যায়ের দরজা খুলে দিচ্ছে। আগের ম্যাচে পুরো সময় খেলাটা ছিল ফেরার ঘোষণা, আর আজকের গোল সেই ঘোষণাকে আরও শক্ত করে দিল। নেইমার হয়তো আগের মতো ধারালো নন, কিন্তু তিনি এখনও শেষ হয়ে যাননি, সেটাই আবার প্রমাণ করলেন। ম্যাচে তার পারফরমেন্স বলে দেয় সে কতটা আগ্রহ নিয়ে মাঠে ফিরেছেন। ৯০ মিনিট খেলেছেন, একটি গোল, ৬টি শট, ৩টি নিশ্চিত চান্স ক্রিয়েট, অপোজিশন বক্সে ১০ বার টাচ, ফাইনাল থার্ডে ১৫টি পাস। এই পরিসংখ্যান শুধু উইঙ্গার নয়, একজন পূর্ণাঙ্গ প্লেমেকারের মতো। তাছাড়া ডিফেন্সেও তার অবদান ছিল চোখে পড়ার মতো। ক্লিয়ারেন্স, রিকভারি, হেড ক্লিয়ারেন্স, যা দেখায় তিনি এখন শুধু আক্রমণ নির্ভর নন, পুরো মাঠে কাজ করছেন। সান্তোসও তাকে ঠিক একইভাবে ব্যবহার করছে প্লেমেকার হিসেবে, কারণ ইনজুরি থেকে ফিরে এমন একজন ফুটবলারকে ধীরে ধীরে রিদমে আনতে হলে তাকে শুধু গোলের ভার চাপিয়ে দেওয়া যায় না। তার প্রয়োজন বল বন্টনের স্বাধীনতা, খেলার গতি নিয়ন্ত্রণের সুযোগ এবং মাঝে মাঝে গোলের জন্য এগিয়ে আসার পরিবেশ তৈরি করা। ইনজুরির পর যে শঙ্কা তৈরি হয়েছিল নেইমার কি আবার টানা ৯০ মিনিট খেলতে পারবেন, সেটার উত্তর তিনি নিজে দিয়েছেন। তবে এটিও সত্য, তিনি এখনও পুরোপুরি ১০০% ফিট নন। সান্তোস তাকে নিয়েই একটি ধাপে ধাপে তৈরি ফিজিক্যাল ট্রান্সমিশন প্ল্যান অনুসরণ করছে। ম্যাচ, রিকভারি, লোড ম্যানেজমেন্ট সব মিলিয়ে তাকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনার কারণটাও স্বাভাবিক। তার আগের ইনজুরিগুলো খুব জটিল ছিল, যে কোনো ভুল ব্যবহারে আবার সমস্যা ফিরে আসতে পারে। তাই তার দৌড়, প্রেসিং, স্প্রিন্ট সবকিছু ধারাবাহিক কিন্তু সীমিতভাবে বাড়ানো হচ্ছে। ফর্ম, ফিটনেস এবং ধারাবাহিকতা বিবেচনায় যদি কার্লো আনচেলত্তি তাকে জাতীয় দলে ডাকেন, তবে তিনি নেইমারকে কোন রোলে ব্যবহার করলে নেইমার ইনজুরির ঝুঁকি কমিয়ে দলকে সর্বোচ্চ দিতে পারবে, এই প্রশ্নের সমাধান বোধহয় লুকিয়ে রয়েছে হাইব্রিড রোলে। কেন এমনটা বলছি, চলুন দেখে নেওয়া যাক। নেইমার জাতীয় দলে ফিরলে হয় তাকে প্লেমেকার হিসেবে খেলতে হবে, নয়তো স্ট্রাইকার হিসেবে। তো এই দুই রোলের সুবিধা এবং অসুবিধা রয়েছে। নেইমার প্লেমেকার হিসেবে বরাবরই সেরা। নেইমারের পাসিং, ড্রিবলিং এবং চান্স তৈরি করার ক্ষমতা এখনও সেরাদের কাতারে। প্লেমেকার হলে শারীরিক চাপ কমে, কারণ তাকে প্রতিনিয়ত ডিফেন্সের পেছনে দৌড়াতে হয় না। তার দৃষ্টিশক্তি, খেলা পড়ার ক্ষমতা এবং আকস্মিক পাস এখনও ব্রাজিলকে অন্য উচ্চতায় নিতে পারে। নেইমার এখন এমন অবস্থানে দাঁড়িয়ে যেখানে গোল বা ম্যাজিক স্কিল তার একমাত্র শক্তি নয়। তিনি বর্তমানে এক পূর্ণাঙ্গ ম্যাচ কন্ট্রোলিং, ডিফেন্স সাপোর্ট করা প্লেমেকার, একজন পরিণত ফুটবলার। তাই সামনে যদি জাতীয় দলের ডাক আসে, তবে তাকে এমন রোল খেলানো উচিত যেখানে তিনি খেলাটির গতি নিয়ন্ত্রণ করবেন, মাঝে মাঝে বক্সে ঢুকে গোলও করবেন, কিন্তু নিয়মিত ভারী স্প্রিন্ট বা শারীরিক লড়াইয়ে পড়বেন না। এই পথেই নেইমারকে দীর্ঘদিন পাওয়া যাবে। চাপ কম, ঝুঁকি কম, কিন্তু অবদান সর্বোচ্চ। এখন দেখা যাক নেইমার তার ফিটনেস ধরে রেখে আবার জাতীয় দলে ফিরতে পারেন কিনা, আর ফিরলেও কার্লো তাকে এই রোল দেয় কিনা। এত সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।